নমস্কার বন্ধুরা, আজকের নতুন স্বাদের রেসিপি এনেছি পান্তা আর মাছ মাখা। তো এই পান্তা আর মাছ মাখা কেমন খেতে লাগে আজকে দেখাবো। প্রথমে আমি কাঁচা লঙ্কা নুন দিয়ে মেখে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে পান্তাগুলো এর মধ্যে নিয়ে ভালো করে মেখে নেব। তো সুন্দর করে মেখে নিতে হবে নুন লঙ্কা তেল। আর এখানে নিয়ে নিয়েছি মাছ মাখা। তো এই মাছ মাখাটা কী দিয়ে মাখবো সেটাই আসল। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর এখানে আমি মাছটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো মাছগুলো অনেক দিন বাড়িতে পড়ে আছে, কেউ খেতে চাইছে না। তো আমি ভাবলাম দাঁড়াও, এমন একটা রেসিপি বানাবো সবাই চেটে পুটে খাবে। তো যাই হোক, এটা হচ্ছে ফলুই মাছ। আর এই ফলুই মাছ, এই যে চ্যাপটা কাঁটাগুলো না চিবিয়ে খেতে আমার দারুণ লাগে। আর এই মাছের কাঁটাগুলো ছাড়াতেও বেশ সুবিধা, লম্বা লম্বা কাঁটা তো মাঝখানে মাছগুলো ছাড়িয়ে নিয়ে কাঁটাগুলো টানলেই বেরিয়ে আসবে। তো এখানে নিয়ে নিয়েছি 5-6টা শুকনো লঙ্কা, নুন নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে লঙ্কাগুলো মেখে নেব, নিয়ে নেব তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর টমেটো আমি দানা ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর এখানে যদি একটু ধনে পাতা হতো ভীষণ ভালো হতো। তো ধনে পাতাটা আমার বাড়িতে ছিল না, তো আমি এই টমেটো, পেঁয়াজ, লঙ্কা, নুন, তেল দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে আবার মাছগুলো দিয়েও ভালো করে মেখে নেব। তো এই মাছ মাখা আর পান্তা, ওফ এত সুন্দর হয় তো কি বলবো। তো বন্ধুরা, কার কার এরকম মাছ মাখা আর পান্তা খেতে ভালো লাগে কমেন্টে অতি অবশ্যই জানাবেন। আর এইভাবে পাশে থাকবেন। টাটা।